Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। গত কয়েকদিন আসলে কোনো ব্লগ দিতে পারিনি, সেজন্য অনেক বেশি সরি বলে নিচ্ছি, কারণ একটু বেড়াতে গিয়েছি। তো যদিও বেড়াতে গিয়েছি, আমি সব শ্যুট করে নিয়েছি। তো এটা হচ্ছে বুধবার রাতের খাবার দেখিয়ে আমি শুরু করলাম আজকের ব্লগটি। তো আজকে ওই সময় খাবার দাবার খেয়ে যা যা ছিল খেয়ে নিয়েছি। তো খেয়ে একটু রাতে ঘুমানোর আগ দিয়ে বসেছি নামাজ পড়ে আর কি, এশার নামাজ পড়ে যে যে কাজগুলো রাতের কাজগুলো এগিয়ে রাখা দরকার ছিল সব কিছু করে একটু বসেছি, হাতে মেহেদি লাগাবো, কারণ আমি আগামী দিন মানে পরের দিন যাব একটু আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি। কারণ সেখানে আমার সেই ছোটোবেলায় দেখেছি অনেক ভাই বোনদেরকে, ফুফাতো ভাই ভাই বোন, তারপর অনেক আত্মীয় স্বজন, পুরনো সব আত্মীয় স্বজন। তো সেই এক্সাইটেড থেকে ভাবলাম যে একটু মেহেদি লাগাই। আমাদের নারীদের একটা সাজগোজের একটা অংশ এখন অনেকেই করেন, সেটা হচ্ছে মেহেদি লাগানো। তো আসলে সাজগোজ বলতে তো পর্দার ভিতরেই থাকি, তারপরেও মাঝে মধ্যে একটু মেহেদি লাগানোটা ঈদে বা কোথাও বেড়াতে যেতে একটু মন চায় লাগানোই আর কি। তো এটা অনেক দিন আগের সেই ঈদের সময়ের একটা মেহেদি ছিল, তো ভাবলাম যে একটু লাগিয়ে নিই, যেহেতু একটু সময় আছে হাতে, তো এই জন্যই বসে গিয়েছি। তো আসলে ছোটোবেলা থেকেই সবাইকে আমাদের বাড়ির, গ্রামের বাড়ির, তারপর বিয়ের পরে ভাসুরের মেয়েদের বা জায়েদের সবাইকে আমি নিজেই মেহেদি লাগাতাম। সবাই আমার কাছে এসে যেত মানে মেহেদি লাগানোর জন্য। তো এখন আসলে তেমন একটা লাগানো হয় না, যার কারণে এখন আর সেই ডিজাইন টিজাইন এখন আর মনেই বেশি একটা নেই। যা এখন মনে আসতেছে আঁকতেছি আর কি, এলোমেলো সব আঁকা ঝুঁকা। তো এখন তো মেয়েরা অনেক স্মার্ট বা স্মার্ট, হ্যাঁ, সবাই খুব সুন্দর সুন্দর মেহেদি লাগায়, ভালোই লাগে, সবাই খুবই স্মার্টলি আঁকে। তো এখন অনেক বছর আসলে মানে এরকম হাত এখন আগের মতো আসে না, মানে মনেও আসে না ডিজাইনগুলোই আর কি। তো যাই হোক, একটুখানি লাগিয়ে নিচ্ছি, এলোমেলো হলেও লাগিয়ে নিচ্ছি, যদি কালার হয় আর কি। তো সকালে আসলে অনেক কাজ সারাদিন। আমরা আসলে যাওয়ার কথা ভেবেছিলাম 12টা 12:30টার দিকে বের হবো, মুনতাসির স্কুল থেকে আসলে মোত্তাকিকে না হয় স্কুলে নাই দিব, ওর কোচিংগুলো করে আসলেই চলে যাব। কিন্তু আসলে পরে শুনি যে এই যে আমি লাগিয়ে নিয়েছি হাতে, এরকম হয়েছে ডিজাইনটা। তো এটা হলো সকালবেলা, পরের দিন সকাল আর কি, রাতে তো লাগিয়ে ঘুমিয়ে গেছি ওই অবস্থায় শুকাতে দিয়ে আর কি। তো মুত্তাকিকে ভাবছি যে দিব না, মুত্তাকি স্কুলে না গেলেও চলবে ভেবেছিলাম, কিন্তু শুনি যে ওর একটা 4টা সিটি পরীক্ষা আছে, ক্লাস সিটি যে পরীক্ষাগুলো, তো সেই কারণে বাধ্য হয়ে ভাবলাম যে না, পরীক্ষা আগে, একটু দেরি হলেও সমস্যা নেই। তো এই জন্য ওর পরীক্ষা শেষ হয়ে প্রায় 5টা 5:15টার দিকে ও আসলে আমরা আবার একবারে বের হব। তো সেই জন্য আসলে ওর জন্য অপেক্ষা করতে হবে। তো সকালবেলা উঠে ভাজি, ডিম ভাজি আর হচ্ছে রুটি, সরি পরোটা, এগুলো বানিয়ে নিয়েছি। এগুলো খেয়ে তারপরে রান্নাটাও আজকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, যে দেখতে <laughs> পাচ্ছেন। গত রাতের একটু মুরগির মাংস ছিল, তো সেগুলো দিয়ে একবারেই বসিয়ে দিয়েছি। তো এই কারণে একবার বসিয়ে দেওয়াতে সুবিধা, আর আমার বেশি একটা ঝামেলা করতে হবে না, আর দেখতে না দেখলেও চলবে। সব কিছু একসাথে ইয়ে করে পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিয়েছি। তো দুপুরের কাজ মোটামুটি শেষ, ডিম দিয়ে খাবে সবাই, আর ভিতরে মুরগির মাংস আছে। এই চিন্তা থেকেই সহজ রান্না বসিয়ে দিলাম। একদিকে নাস্তাও হচ্ছে, একদিকে আমার দুপুরের খাবারও রেডি হচ্ছে। তো ডিমটা, দুইটা ডিম একসাথে ভেজে 3-4 জনের জন্য ভাগ করে নিয়েছি, কারণ আবার ডিম ভাজার মতো সময়ও এখন নেই। আমি এটা নাস্তাটা রেডি করে খাওয়াইয়ে সবাইকে আমি আবার বের হব।
কারণ আমার ওই যে হ্যাঁ কাস্টমার আপু নারায়ণগঞ্জের, তো ওই আপুটার ড্রেসগুলো রেডি হয়েছে, বাট আমি হিজাবের জন্য যে লেসটা দরকার ছিল সেটা ফ্যাক্টরিতে দিতে ভুলে গেছি। তো ওরা পাঠিয়ে দিয়েছে বাসায়, কারণ 3-4টা ওনার মানে অর্ডার, তো এই কারণে বলছি যে আমার বাসায় পাঠিয়ে দাও, তো পাঠিয়ে দিয়েছে, যার কারণে হ্যাঁ এখন আবার লেসটার জন্য আমি বের হতে হবে। তো আর ভাবলাম যে যেহেতু সেলাই করে দিয়ে দিয়েছে নিজেই রেডি করে দিব, আর সময় নেই ওদের কাছে দিলে ওরা আবার ফেলে রাখবে, দিবে দিবে কি এরকম। তো এই জন্য আমি ওটা কিনতে যাব। আর আমার টেইলারের কাছে মানে আমার ড্রেস সিলাতে দিয়েছি অন্য লেডিস টেইলারের কাছে, তো সেগুলো আনবো। এই যে খাওয়া শেষ, আমি সব কিছু বাইরের কাজগুলো করে প্রায় 2 ঘন্টা পরে এখন বাসায় এসেছি। তো আমার ড্রেসগুলো সেলাই হয়েছে, আমি এই ওড়নার সাথে ম্যাচিং করে একটা লেস দিয়ে এটাকে একটা সুন্দর ডিজাইন করেছি। আর এই ওড়নার সাথে কালার ম্যাচিং করে আমি নেট কাপড়ের উপরে এই ডিজাইন করেছি বুকে, আর হাতাটাও সুন্দর হাতা করেছি, হাতাটাও খুব সুন্দর হয়েছে।
তো আর সালোয়ারটাতেও লেসটা দিয়েছি। এইভাবে একটু ডিজাইন করলাম নিজের জন্য। আর এই কারচুপির একটা, এটা অরেঞ্জ বাঙ্গি টাইপেরই কালার, সিবিট কালার, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। তো এটা একটা কারচুপির কাজ করিয়েছি, তো এটাও একটু সেলাই করতে দিলাম। এগুলো এনে রেডি করতেছি, আসলে এখনও লাগেজ গোছানো হয়নি, টুকিটাকি 2 দিনের সফর, 2-3 দিনের সফরের জন্য যাচ্ছি, তো এগুলো গুছাবো। খুবই সুন্দর একটি কারচুপির ড্রেস, হাতায় নিচে। আর এটার সাথে আমি এই ওড়নাটা নিয়েছি। আসলে ওড়নাটার নামটা যেন কি আমি এখন ভুলেই গেছি, খুব সুন্দর একটা নাম। এগুলো এখন বের হয়েছে, ভালোই এগুলোর দাম আছে। তো ভাবলাম যে জর্জেট ওড়না ভালো লাগবে না, আমি একটু ব্যতিক্রম ওড়না পরবো, সেই জন্য এটাই কিনলাম। তো এই 3-4টা ড্রেস নিব, সেটাই গুছিয়ে নিচ্ছে। আর ওই আপুটার ড্রেসটাও একটু দেখিয়ে দিচ্ছি। ওনার হচ্ছে এমব্রয়ডারি একটা ড্রেস, এমব্রয়ডারি দুইটা, আর এটা হচ্ছে এটাতে এই ধরনের কাজ দিয়েছি, উনি যেভাবে বলেছেন আসলে সেভাবে করে দিয়েছি। এটা দুইটা পার্ট, পিছনে একটা আর সামনের দিকে এরকম হাতায় কাজ হয়েছে। তো এটা অন্য একটা কালার ছিল, উনি এই কালারের ভিতরে এই কাজটা দিতে বলেছেন, তো সেই হিসাবে করে দিয়েছি। এগুলো সবই এমব্রয়ডারি করে বসানো হয়, খুব সুন্দর ফিনিশিং দিয়ে, হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন। তো এটারই ওড়না, মানে ওড়না হিজাবটা আসলে আমি হিজাবের যে কাজটা সেটা দিইনি, ভুলেই গেছি। তো এখন বা ঘরে আনার পরে দেখলাম যে আসলে এটা তো হয়নি। তো এখন দেখাচ্ছি যে প্রথমে যে মডেলটা দেখেছেন সেটারই এই কাজটা আমি করিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে করিয়েছি। তো এটাও উনি অর্ডার করেছেন। এটা এই এমব্রয়ডারির কাজটা কিন্তু 6 ইঞ্চি, এই যে চড়া, তারপরে স্টোনের পাথর বসানো, স্টোন বসানো আর কি। তো সামনে এই গলার কাজটা 6 ইঞ্চি, পিছনে আমি 3 ইঞ্চি দিয়েছি, কারণ পিছনে তো বেশি একটা দেখা যাবে না। তো এই যে পিছনের অংশটা খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর ফিনিশিং দিয়ে এই কাজটা করিয়েছি। তো বাবা ওই দিন আমি <laughs> প্যাকেটে দেখিয়েছি, অনেক আপুরাই আমাকে বলেছেন যে আপু প্যাকেটে দেখিয়েছেন, খুলে দেখালে ভালো হতো। তো সেই জন্য আজকে খুলেই দেখাচ্ছি, যেহেতু এগুলো বাসায় এনেছি। আর এমনি তো তে আসলে প্যাকেট মানে একটা একটা যেগুলো অর্ডার থাকে সেগুলো ফ্যাক্টরি থেকেই আমি ডেলিভারি ম্যানকে দিয়ে দিই। আর একটা অর্ডার ছিল এটা, এই যে এমব্রয়ডারি কাজ আর ফাইফেন করা, ভিতরে ইনার সহ। তো এটা হচ্ছে এই প্যাকেটে। আর আরেকটা হচ্ছে এই যে এই প্যাকেটে যেটা প্রথমে দেখিয়েছি কালোটা আর কি এমব্রয়ডারি। আর ওনার বোনের জন্য আগে নিয়েছে 3টা বোরকা, তো 3টা হিজাব নেয়নি, তো এখন আবার বলেছে হিজাব দিতে। তো এখন আমি <laughs> যে নেভি ব্লু কালারের, সরি বেগুনি কালারের যে বোরকাটা সেটার হিজাবটা নিজেই করে নিচ্ছি। এই ব্যস্ততার ভিতরেও আসলে কাস্টমারের অধিকার তো আগে বেশি দিতে হচ্ছে, প্রায়োরিটি। তো ওই আপুটা এমনিতে দেরি হয়ে গেছে, হ্যাঁ আমি নিজে আসলে দুঃখিত। আপু রোজি আপু অনেকগুলো অর্ডার দিয়েছেন, তো এখন এগুলো একটু লেট হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে কষ্ট হলেও ডেলিভারিটা দিয়ে যাই, না হয় আরও দেরি হয়ে যাবে। তো আমি এই জন্য দুই মানে এর ওড়নার দুই পাশেই চড়া লেসটা দিয়ে দিচ্ছি যেন ফুলের সাথে ম্যাচিং হয়। আর হচ্ছে এটা নতুন ডিজাইনেরই লেসটা, সিকোয়েন্স যে লেস, কিন্তু এগুলো আনকমন, একটু বেশি একটা দেখা যায় না এরকম লেস, তো সেটা দিয়েছি। আর যে ফুলগুলো ছিল বুকে সাইডে সেটাকে আমি একটাকে দুইটা ভাগ করে সুন্দর করে ফিনিশিং করে ওড়নার দুই কর্নারে দিয়েছি, যেন একটা সামনে বুকের উপরে পড়ে আর একটা পিছনের কর্নারে পড়ে পিঠের উপরে, সেজন্য সেভাবে আমি বসিয়ে দিচ্ছি। তো লেসটা দুই মাথায় লাগিয়ে এখন আমি এই যে ফুলটাকেও কেটে নিয়েছি, তো একটু সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো একটু তাড়াহুড়ো করেও করতেছি, কারণ এরপরে রেডি হতে হবে, ঘরের টুকিটাকি কাজগুলো করতে হবে। লাখিজটাও এখনও ভালো করে গুছানো হয়নি, লাখিজগুলো আমার ছেলেদের কাপড়, আমার কাপড়। তো এই যে মোটামুটি করা শেষ। এখন আমি একটা দিয়েছি এরকম উপরের দিকে, আর একটা দিয়েছি নিচের দিকে করে, যেন এক একটা এক একভাবে দেখতে ভালো লাগে, এক একভাবে পরলে যেন আনকমন মনে হয়, সেরকমই করে দিয়েছি। তো এই আর কি। এখন আমি আমার বক্সটা ক্লোজ করে দেখাচ্ছি। তো গতকালকের যে ব্লগে আমি আমার এই বক্সটা দেখিয়েছি, তো সেটাতে অনেক কমেন্ট এসেছে, আসলে কোনো উত্তর দিতে পারিনি, কারণ একদিকে আমার মানে ইন্টারনেট ছিল না, মানে নেটওয়ার্কই কম, গ্রামে আসলে বেশি একটা ইয়ে হয় না, অনেক সময় নেটওয়ার্ক ভালোভাবে হয় না। তো আবার এমবিতেও মনে হয় বেশি একটা মানে চলে না আর কি এরকম। তো সেই কারণে আর ব্যস্ত ছিলাম, ইন্টারনেটে ঢোকার মতো সময় ছিল না। তো আমি এগুলো রেডি করে আমার টুকিটাকি আর যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। বেশি একটা কাপড় চোপড় নিব না বাড়িতে, বা কারণ বেশি দিন থাকবো না, আবার নিলে অনেক ঝামেলা হয়ে যাবে বেশি কাপড়, এই জন্য। তো ছেলেদের কাপড়ও গুছিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড সহ ওদের টুকটাক। তো এখন যে কসমেটিক সেগুলো একটু মনে করে গুছিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আরেকটা ভুল হয়েছে, আসলে আমি আমার গোল্ডের যে জিনিসগুলো গলায় লাগানো বা কানে লাগানো সেগুলো নিব বা চুড়ি নিব, এগুলো গোল্ডের সব ইয়েটাই ভুলে গেছি আসলে।
তো তারপর মানে যেটা ছিল ওইটা দিয়ে চলছে, বা মানে বড় সেটগুলো নিতেই ভুলে গেছি। তো যাই হোক, এখন মোটামুটি সব কাজ শেষ। পারিয়ে ওর ছাত্রছাত্রী পড়িয়ে এসে গোসল করে ও রেডি হয়ে এখন খিচুড়ি খেয়ে নিচ্ছে। আমি আমার হাজব্যান্ড সহ খেয়ে নিয়েছি। মোত্তাকি মুনতাসির স্কুল থেকে এসেছে, এখন আসরের নামাজটা পড়ে নিচ্ছে। আমি মোটামুটি রেডি, তো ওরাও গোসল করে রেডি হয়ে নিয়েছে। এখন মোত্তাকি শুধু শার্টটা পরবে, রেডি হবে। ওরা বউ রেডি হয়ে নিয়েছে। তো তার আর একদিকে আসরের নামাজের মানে আজান দিয়েছে আর একটু আগে, তো নামাজটা পড়ে বের হব। এরপরে মাগরিবের নামাজ পথে পড়ে নিব এই জন্য। তো এখন ওরা পড়ে নিচ্ছে, আমি ঘরের যে টুকিটাকি কাজগুলো সেগুলো করে নিচ্ছি, কারণ এগুলো যদি এলোমেলো থাকে আসলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, ভালো লাগে না আর কি। জার্নি করে এসে আবার ঘরের কাজগুলো যদি এলোমেলো থাকে তাকালে মনে হয় যে অনেক বিশাল কাজ রয়ে গেছে, বাসায় ঢুকে মানে কষ্টের আর ইয়ে থাকে না। যদিও ছোটোখাটো কাজ থাকে, তারপরেও মনে হয় অনেক বেশি কাজ, এই জন্য আমার টেনশন লাগে। তো এই জন্য আমি করে নিচ্ছি। আসলে আমরা সবাই যদি এরকম টুকটাক কাজগুলো করে কোথাও বের হই তো আমাদের জন্যই সহজ, কারণ আমরাই তো আসলেও আমরা করতে হবে, আবার যাওয়ার সময় আমরা করতে হবে। তো ময়লা জুটির ময়লাগুলো রেখে যাব, ফেলে দিয়ে যাবে, মোত্তাকিকে দিয়ে নিচে নিয়ে যাব। তো আমি এই যে ছোটোখাটো যে মোছামাছিগুলো আছে এগুলো করে দিচ্ছি। ফারিয়াকে বললাম তুই খেয়ে উঠে একটু ঘরটা হালকা যে রুমগুলোতে ময়লা বেশি সেগুলো একটু ঝেড়ে দিতে হবে, মানে আমার রুম আর ডাইনিং রুম রান্নাঘরটা এই ঝাড়ু দিলে হবে। আর ওদের রুমগুলো ক্লিন আছে মোটামুটি, ওগুলোতে বেশি একটা অপরিষ্কার থাকে না আসলে। তো এই যে এগুলো গুছিয়ে পরিষ্কার করে মুছে টুছে রেখে দিচ্ছি। তো আসলে মোবাইলটা হাতে রেখেই <laughs> শ্যুট করতেছি, এর জন্য একটু নড়াচড়া বেশি হচ্ছে। এগুলো যদি ক্লিন না করে যায় কিন্তু একদম মানে ইয়ে পড়ে যায়, কেমন যেন সাদা সাদা, হ্যাঁ, দেখতে মানে কেমন ঘৃণা লাগে আসলে আসলে। আর যদি একটু ক্লিন করে পরিষ্কার করে শুকনা করে রেখে যায় কিন্তু খুব সুন্দর চকচকে থাকে, বেশি হ্যাঁ মানে খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে। আসলে মানে শরীরটা মানে মনে হয় যে পাতলা লাগে, আমি আমার কাজগুলো নেই। তো আমি স্টোর রুমের দরজাটাও লাগিয়ে নিচ্ছি আর বারান্দার দরজাটাও লাগিয়ে দিচ্ছি। আমি আসরের নামাজ পড়েই আসলে রেডি হয়ে নিয়েছি। ওরা তখন মোতাই গোসল করতেছিল, স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে গোসল করে নিচ্ছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন রুমে যে টুকটাক এলোমেলো আছে সেগুলো আসলে আংটিটা পরেছি, আমার জামার সাথেও ম্যাচিং হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছিল, এই জন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো কম দামে, কিন্তু আসলে এক এক সময় এক এক জিনিস একটু ম্যাচিং হয়ে গেলে বা পরলে ভালো লাগলে তখন ভালোই লাগে। তো এখন আমার রুমটা একটু সুন্দর করে ক্লিন করে দিয়ে যাচ্ছি, কারণ রেখে যাচ্ছি আসলে যেন ক্লিন থাকে সব কিছু। আর এই লিলেন ইয়েটা পরেছি ঢিলা ঢালাই, আর আমাদের নিজেদের পার্সোনাল যেহেতু গাড়িতে যাব আর বেশি একটা নামতে হবে না, এই জন্য আসলে এভাবে মানে নিচ থেকে উঠবো আর তো ওখানে গিয়ে নামবো। তো এর ভিতরে আসলে মাগরিবের নামাজটা পড়তে হবে এটাই। আর এখন তো খাওয়ার টাইম নিয়ে আম্মারা রান্না করে রেখেছে, অনেকবার ফোন আসতেছে আমাদের, কখন রওনা দিচ্ছি কখন যাচ্ছি এসে এই আর কি। তো এখন বের হচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এই চিন্তা রেখে হচ্ছে আল্লাহর হাওলা করে সব কিছু। সবাই ভালো থাকবেন। আর ব্লগটাও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।